আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি TMSS বিনোদন জগৎ পার্কে। আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আমাদের সাথে থাকুন, খুবই ভালো লাগবে। আপনারা যারা এসে পার্কে যাননি, কীরকম দেখতে সেটা আপনাদেরকে দেখাবো, নতুন নতুন কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, নতুন কি যোগ হয়েছে, পুরাতন কি চলে গেছে, সব কিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করি। এই যে নদীটা দেখতেছেন, এই নদীর পাশ ঘিরে আমাদের যেতে হবে এবং যেতে যেতে আমরা দেখতে পেলাম একটি ট্রেন গাড়ি। আসলে মোমো ইন পার্কের ট্রেন গাড়ি এটি, আপনি চাইলে এখানে উঠতে পারবেন। সেটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও বানাবো। চলুন তাহলে আজকে আমরা TMSS পার্কে যাই। এই যে পার্কের গেটের সামনে চলে এসেছি, লেখা আছে TMSS বিনোদন জগৎ এবং এখানে আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে, প্রতিজন তিরিশ টাকা। তবে আমরা রিক্সা একটা নিয়েছি এবং রিক্সা না, মূলত এটি একটি ভ্যান। সে ভ্যান সহ তিনজন মানুষ টোটাল একশো টাকা টিকিট লেগেছে। তো ভিতরে প্রবেশ করার পরে আমরা কিছু পশু পাখি দেখতে পাচ্ছি এবং তারপরে এখানে কিন্তু ছোট্ট একটি মার্কেট রয়েছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে কিছু কেনাকাটা করতে পারেন। তারপরে ওই যে দূরে দেখতে পাচ্ছেন দোলনা, আমরা তো সেই দোলনাতে অবশ্যই উঠবো। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে জাম্পিং রাইড, আরেকটা দোলনা। এই যে লেখা আছে TMSS বিনোদন জগৎ জাম্পিং রাইড, যেটা তিরিশ টাকা নিবে, এবং আরেকটা আছে দোলনা বিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ। আর দোলনাটাও বিশ টাকা করে পিস, দুইজনে চল্লিশ টাকা এখানে আমরা ঢোকার জন্য নিয়েছে, জাস্ট টেন মিনিটের জন্য, দশ মিনিটের জন্য। তো ভিডিওতে জানি না একটু ছোট মনে হচ্ছে, বাট এই দোলনাটা কিন্তু অনেক বড় একটি দোলনা এবং এটাতে কিন্তু দোলনা খেতে অনেক ভালো লাগে এবং অন্যরকম একটি এক্সপিরিয়েন্স, মনে হবে যে আপনি আকাশে উঠছেন। এই যে দেখুন অনেক দূরে চলে যায়, আমি আস্তে ঠেলা দিয়েছি, আপনি যদি জোরে করে এখানে চাপ দেন তাহলে আরও অনেক দূরে যাবে এবং মনে হবে আকাশে উঠতেছেন, এরকম একটা ফিলিংস হবে এখানে। দোলনা খাওয়ার পরে আমরা চলে আসলাম সামনে রাস্তাতে, সেখানে আমাদের ভ্যানটি অপেক্ষা করছিল। আমরা ভ্যানে প্রবেশ করলাম এবং এখান থেকেই এই ভ্যানের মধ্যে থেকে আমরা আর না নেমে পুরো পার্কটা আমরা জাস্ট এই ভ্যানে করে আমরা প্রদর্শন করব। এই যে এটা একটি ছোট্ট মার্কেট, যেখান থেকে আপনি কিছু কেনাকাটা করতে পারবেন। বেশ কিছু দোকান রয়েছে এখানে, এই যে মাটির কিছু কারুকার্য রয়েছে, সাপের কারুকার্য রয়েছে, আরও অনেক সুন্দর সুন্দর প্রাণী রয়েছে। ছোট বাচ্চা যারা রয়েছে তাদেরকে কিন্তু নিতে পারেন। এই যে এখানে দেখেন এটা একটি কি ভাল্লুকের মতো, তো গর্জিলা। তো তারপরে এই যে এখানে আরও অনেক দোকান রয়েছে, ছেলেপেলেদের খেলার কিছু জিনিস রয়েছে এবং বাঁশঝাড় রয়েছে। এবং এই পাশে দেখেন একটি কাঁঠাল গাছ রয়েছে এবং কাঁঠালগুলো দেখতে কিন্তু একদম রিয়েল কাঁঠালের মতো লাগতেছে। আমি ফার্স্টে ভাবছি রিয়েল কাঁঠাল, বাট এগুলো কিন্তু আর্টিফিশিয়াল। তো আর্টিফিশিয়াল কাঁঠাল হলেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। তো এটা কিন্তু একটি নিরিবিলি এলাকা, বাট এখানে সিকিউরিটি রয়েছে, কারণ একটু পরপরই কিন্তু সিকিউরিটি গার্ড রয়েছে। সো আপনি নিশ্চিন্তে এখানে ঘোরাঘুরি করতে পারেন কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই।
এইখানে একটি নদী রয়েছে এবং এই পাশের যে নদীটা বানানো হয়েছে মনে হচ্ছে এটা একটি প্রাকৃতিক নদী না, এটি মানুষের বানানো একটি নদী, বড় পুকুরের মতো আর কি। তো এটার মাঝখানে মাঝ বরাবর কিন্তু ব্রিজের মতো দেওয়া আছে, বিভিন্ন স্পট করা আছে যেগুলোতে প্রবেশ করতে বিশ টাকা করে নিবে এবং সেখানে হেঁটে হেঁটে সামনে গেলে কিন্তু দেখতে পরিবেশটা সুন্দর লাগবে। তারপরে কিন্তু এই পাশে খাবারের দোকান রয়েছে, অর্থাৎ আমরা এই পারে আসছে, এর আগে আমরা ওপারে ছিলাম, এবার আমরা এই পারে আসছি এবং এখানে পুরোপুরি সব খাবারের দোকান, যারা এখানে পর্যটক আসবে তারা এখানে খাওয়া দাওয়া করতে পারবে। তারপরে আমরা প্রায় শেষের দিকে চলে আসলাম এবং এইখানে একটা সুইমিং পুল রয়েছে, আপনি চাইলে এখানে সুইমিং করতে পারবেন। এই যে দূরে দেখা যাচ্ছে সেটা খুবই সুন্দর করে সাজানো রয়েছে। আর পুরোটাই পিকনিক স্পটে যে পিকনিকের বাস রয়েছে এখানে, এবং একটা লোক এখানে এই যে দেখতে পাচ্ছেন ফুল বিক্রি করছে। এবং তারপরে আমরা যেই পার দিয়ে প্রবেশ করেছি সেই পাশে আবার চলে আসলাম। এখন আমরা বের হয়ে যাব। প্রবেশের সময় কিন্তু আমি দেখিয়েছি এই যে এখানে অনেক পশু পাখি রয়েছে, ছোট ছেলে মেয়েদের এখানে নিয়ে আসলে কিন্তু তারা অনেক মজা করবে এবং অনেক পশু পাখি তারা চিনতে পারবে। এবং এই যে গেট দিয়ে আমরা আবার বের হয়ে গেলাম। তো এই TMSS পার্কটি অবস্থিত বগুড়াতে। তোমরা যারা বগুড়াতে আসবা বা আসতে চাও অথবা অলরেডি বগুড়াতেই রয়েছো তারা কিন্তু এখানে আসতে পারো। খুবই সুন্দর একটি পার্ক, নিরিবিলি পরিবেশের মধ্যে এই পার্কটা খুবই সুন্দর লাগে।